হ্যালো এভরিওয়ান, শুভ দুপুরবেলা। তো আমি একটা সুন্দর একটা হরি মন্দিরে ব্লগ করে নিয়ে এসেছি। আমি গ্রামে গেছিলাম, তো সেখানে একটা হরি মন্দির দেখলাম। তো আমার খুব ভালো লেগেছে। সবুজ গাছপালা, আলু ক্ষেত, সর্ষে মাঠ সবই ব্লগ করেছি। কিন্তু আমার চ্যানেলে তো আমি কোনো ব্লগ দিতে পারবো না, যেহেতু এটা আমার ভগবান নিয়ে চলা আমার চ্যানেল আমি ওপেন করেছি। তো কোনো ব্লগ দিতে গেলে চ্যানেলে প্রবলেম হয়ে যাবে। কিন্তু আমি হরি মন্দির বা কোনো মন্দির দেখলে আমি ব্লগ করে নিয়ে আসি। তো তোমাদের কেমন লাগবে সেটা তোমরা একটু দেখো। মন্দিরটা খুবই সুন্দর। এটা হচ্ছে বীরভূমের বেজরা গ্রাম। বেজরা গ্রামে আমি গিয়েছিলাম। তো গ্রামের প্রত্যেকটা মানুষই খুব ভালো, ভীষণ ভালো। তারা আমার সাথে কথা বলেছে, আমারও খুব সবাইকে ভালো লেগেছে। দাদু ঠাকুমা সবাই সবাই ভালো থেকো। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো আমি মানুষের সঙ্গে মিশতে খুব ভালোবাসি। আমার মাও মানুষের সাথে মেশে, আমিও সেই রকম মিশি, কিন্তু আমি কোনো ব্লগ দিতে পারছি না এখানে। তো আশা করি সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। এখানেই শেষ করলাম, আবার কোনো নতুন।